এই দে ভাই, এত বড় লড়াই এই বাংলা মনে হয় আর দেখেনি, এই বাংলার জমিনে এত বড় বাংলা সিনেমার লড়াই এখন পর্যন্ত কোনো পাবলিক দেখেনি, এইবার ঈদে দেখবে। দেখে দম ভার্সেস কালা জাহাঙ্গীর। তো এই যে সামনে ঈদে আসতেছে, আপনারা এইবার মধুর একটা লড়াই দেখতে যাচ্ছেন ভাই। দুই পাশের পাল্লা অনেক ভারী, দেখেন না চঞ্চল চৌধুরী আসলো, তারপরে যুক্ত হলো আফরান নিশো। ভাবা যায় ভাই, এই দুইজন ক্রাশ একেবারে বাংলার অডিয়েন্স, যারা বাংলা সিনেমা দেখে, যারা নাটক দেখে, তাদেরকে বলতে হবে না, তাদেরকে পরিচয় করে দিতে হবে না। আর শাকিব খানকে তো কোনো অডিয়েন্সকে না, 8 থেকে 80 শাকিব খান বললেই ওকে। তো দেখেন এই যে দুই ভাগেরই অডিয়েন্স একেবারেই সিনেমা হল তছনছ করে দেবে। জাহাঙ্গীর, মোশাররফ করিম থাকার কথা গুঞ্জন, শাকিব খান তো একমাত্রই আর্টিস্ট, উনি থাকলেই যথেষ্ট, যে কোনো সিনেমা হল পুরা দুমড়ে চুমড়ে একবারে ভাঙ্গা চুরা ফেলার জন্য যথেষ্ট পাবলিকের জন্য। তো দেখেন সিঙ্গেল স্ক্রিন বলেন আর ওই যে আপনার স্টার সিনেপ্লেক্স বলেন, তো সেটা বড় কথা না যে পরিচালকরা নতুন, যেমন এই রনি, দমের পরিচালক হলো রনি ভাই, তো এইখানে আমাদের যে পরিচালক মাহমুদ ভাই, তো ইনিও কিন্তু নাটক করে মোটামুটি, ইনিও নাটক মানে তৈরি করে, ওটিটি মানে দুইটাই আর কি ভালো ভালো আর কি কন্টেন্ট তৈরি করে। তো দেখলাম মানে সবচেয়ে ভালো খবর হলো এইখানে লড়াই হবে কিসের, আর্টিস্টদের যে সংঘর্ষ সেটাই দেখা যাবে। এটা কোনো পরিচালকদের লড়াই হতে যাচ্ছে না, এটা হতে যাচ্ছে আর্টিস্টদের মধুর লড়াই। কেননা এখানে অডিয়েন্সও মধুর লড়াই করবে। দেখেন আজকে ফেসবুক থেকে শুরু করে সবখানে কেউ কেউ সাপোর্ট করবে আফরান নিশো মানে সিনেমা চঞ্চল চৌধুরীকে, এবং কেউ কেউ মানে শাকিব খানকে সাপোর্ট করবে। পরিচালকের যে ফ্যান ফলোয়ার তাদের কিন্তু একেবারেই নাই, জিরো। যেমন রায়হান রাফির কিছু ফ্যান ফলোয়ার আছে, এই ধরনের কিন্তু পরিচালকের কিছু ফ্যান ফলোয়ার আছে অন্য অন্য পরিচালকের, কিন্তু এই দুইজনকার পরিচালক দুইজনেই নতুন। তো ওই হিসাবে দেখতে গেলে এই নতুন পরিচালক হিসাবে তাদের কিন্তু ফ্যান ফলোয়ার নাই বলতে চলে। তো এই যে আর্টিস্টদের ফ্যান ফলোয়ারের কিন্তু লড়াই চলবে। এখানে গল্প কীরকম হবে দমের, তো আফরান নিশো যেভাবে বলছে অডিয়েন্স মানে এই সাংবাদিকদের, মানে এটা নতুন, তার লাইফের নতুন একটা গল্প, সে নিজেও মানে শোনার পর চমকে গেছে। আর শাকিব খানের গল্প তো আপনারা সবাই জানেন, পুরো বাংলার মানুষ সবাই জানে শাকিব খানের যে সামনের সিনেমার যে গল্প, তার পারিশ্রমিক কত সেটাও আপনারা জেনে গেছেন। কোনো একটা কারণবশত এগুলো লিক হওয়াটা আসলে আমি মনে করতেছি না খারাপ দিক এবং ভালো দিক দুইটাই মন্তব্য করতে চাচ্ছি না। তবে হ্যাঁ, না লিক হওয়াটাই ভালো আমি মনে করি। সিনেমা এখন পর্যন্ত কিছুই শুরু হয়নি এখনও, সব কিছু কি শুরু হওয়ার আগেই যদি এরকম করে টুকটুক করে ফাঁস হয়ে যায় তাহলে কিন্তু আসলে সিনেমার জন্য খারাপ নেগেটিভ দিক। তো দেখেন চঞ্চল চৌধুরীকে সম্পর্কে আমি কিছু বলতে চাই না, তার যে অভিনয় দক্ষতা এবং সেটা সে নিজেই ছাড়িয়ে গেছে, আপনারা দেখছেনই, নাটক বলেন আর সিনেমা বলেন, কি মন পোড়া 2, আয়নাবাজি, কি সিনেমা, অসাধারণ অসাধারণ ভাই, এটা মানে ভাবার বাইরে। কেননা আমি দেখছি তার মানে অভিনয়, চঞ্চল চৌধুরী কতটা মানে নির্ভুল অভিনয় করে। তারপরে পরে আফরান নিশো একজন জাত অভিনেতা, সে কিন্তু মোটামুটি মানে তাকে কোনোভাবেই খারাপ বলা যাবে না, কেননা তার অভিনয় আমিও দেখছি, তার নাটকগুলা না দেখার না, নাটক প্রতিটা নাটক দেখছিলাম আফরান নিশোর।